ওজন থেকে হজম সবেতেই জলের কামাল। বছরভর কেন জল খাবেন, জল কি উপকারে আসে তা সকলে জেনেও কখনো কখনো নিজের প্রতি যত্নের অভাবে ভুলেই যান কাজের ফাঁকে জল পানের কথা। তবে এই ভুল করবেন না। বিশেষ করে চৈত্রের শেষ ইনিংসেই যা দাপট দেখাচ্ছে গরম, তাতে প্রতিদিন নিয়ম করে পর্যাপ্ত পরিমাণ জল পানের প্রয়োজনীয়তা আছে বৈকি। জলের সবচেয়ে বড় উপকারিতা হজম শক্তি বাড়ানো। কোষ্ঠকাঠিন্য, পেটের ফোলাভাব থেকে বদহজম সব কিছুর উপশম করতে পারে পর্যাপ্ত জলপান। উপযুক্ত জলপান রক্ত সঞ্চালন উন্নত করতে সহায়ক। এছাড়াও উল্লেখযোগ্য সুস্থ স্নায়ুতন্ত্রের জন্যও জল বিশেষ উপকারী, একথাই বলছেন বিশেষজ্ঞরা। গরমে ভীষণ দরকারি হাইড্রেটেড থাকা। জল শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণেও সাহায্য করে ডিহাইড্রেশনের ঝুঁকি কমায়। মানসিক চাপ কমাতেও জল সহায়ক বলছেন বিশেষজ্ঞরা। ওজন কমাতেও বিশেষ উপকারী নিয়মিত পর্যাপ্ত জলপান। বিশেষজ্ঞরা বলছেন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন সাধারণ গ্লাসের ৮ গ্লাস জল পান করা উচিত। তবে এই গরমে যেহেতু ঘাম বেশি হয়, সেক্ষেত্রে জলের পরিমাণ কিছুটা বাড়ানো কখনো কখনো দরকার বলেই জানাচ্ছেন বিশেষজ্ঞরা। তাই প্রবল গরমে নিজেকে সুস্থ রাখতে উপযুক্ত জল পান করুন, সুস্থ থাকুন। Calcutta news.